বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিঠাপুকুর উপজেলা কর্তৃক গত 10 তারিখে আমাদের একটি অস্থায়ী কমিটি, যেটাকে বলতেছি আমরা অ্যাডহক কমিটি, কেউ বলতেছি আহ্বায়ক কমিটি, সেই কমিটির প্রকাশ হয়েছে। সেই কমিটির প্রকাশের কারণেই আমরা উপজেলা বিএনপিকে এই অভিনন্দন এবং শুভেচ্ছা জানানোর জন্য একটা র‍্যালি করলাম। যাই হোক, আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমি যে কথাটা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন ধরে নির্যাতিত, নিপীড়িত এবং গুম, খুন, অনেক কিছু অত্যাচারের শিকার হয়েছে আমাদের নেতাকর্মীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো সেই জায়গাটা থেকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকে আমরা কথা বলতে পারছি, আমরা সুন্দরভাবে আমাদের শ্বাস প্রশ্বাস চলছে আর কি। তা আমি এই নির্যাতিত নিপীড়িত যে নেতাকর্মীরা আছেন তাদের উদ্দেশ্যেই বলতে চাই, যে আহ্বায়ক কমিটি দিয়েছিল তারা কিছু কুচক্রী মহল, তারা বিভিন্নভাবে আমাদের থানা নেতৃবৃন্দকে হেয় করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হেয় করার জন্য এই কুলাঙ্গাররা বিভিন্নভাবে বিভিন্ন অপবাদ দিয়ে তাদেরকে, তাদের সম্মান ক্ষুণ্ণ করার জন্য, বিএনপির সম্মান ক্ষুণ্ণ করার জন্য তারা পায়তারা করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমরা
ভাই ভয় নাই, নিক্সন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রব্বানী ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমি এই সমাবেশ থেকে বলতে চাই, যারা এই ষড়যন্ত্র করছে, যে কুচক্রী মহল, তাদেরকে আমরা রানীপুকুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। যে কথাটা বলতে চাই পরিষ্কার ভাষায়, আমাদের যে সদস্য সচিব মিঠাপুকুর থানা, ওনার নাম হচ্ছে মোতাহার হোসেন নিক্সন পাইকার। ওনার নামে বিভিন্ন ধরনের অপবাদ আমাদের বিএনপির লোকজনই 10 নম্বর এবং 16 নম্বরে যে ওরা অপরাধ সংগঠিত করেছে তার বিচার, যে ওরা অপরাধ সংগঠিত করেছে তার বিচার এবং তাদেরকে দল থেকে বহিষ্কারের জোর দাবি জানাচ্ছি আমরা এখান থেকে। আমরা চাই, আমি থানা কমিটির সদস্য হিসাবে, আমি থানা কমিটিতেও আছি, থানা কমিটির সদস্য হিসাবে বলতে চাই থানা কমিটির উদ্দেশ্যে যে আপনারা আপনাদের আইনগত ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা অবশ্যই আপনাদেরকে নিতে হবে এবং রানীপুকুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা এই দাবিটি জোর দাবি জানাচ্ছি।
আমরা রানীপুকুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের যে জেলা সভাপতি সাইফুল ইসলাম ভাই, যে সদস্য সচিব আছেন আনিসুর রহমান লাখু ভাই এবং গোলাম রব্বানী ভাই, নিক্সন পাইকার ভাই এবং যারা যুগ্ম আহ্বায়ক আছেন তাদেরকে আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে, ২ নং রানীপুকুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।